আরব আমিরাতের জায়েদ স্টেডিয়াম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি অনিক জাবের। একটু পরেই আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা খেলতে নামবে এবং এই ম্যাচটার দিকে তাকিয়ে আছে সবাই, কারণ এক ম্যাচ তিনটা দলের ভাগ্য নির্ভর করছে কোন দুইটা দল সুপার ফোরে যাবে। গ্রুপ এ থেকে কিন্তু অলরেডি ভারত, পাকিস্তান চলে গেছে, কিন্তু এই গ্রুপ থেকে এখন পর্যন্ত কেউ যেতে পারেনি। আজকের ম্যাচে কিন্তু ফলাফল নির্ধারণ হয়ে যাবে কোন দল দুইটা দুইটা সুপার ফোর নিশ্চিত করবে, আফগানিস্তান, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ। তো এই ম্যাচের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। একটু পরেই হবে টস এবং সেই টস যে জিতবে, যে ব্যাট আগে করবে, তার কিন্তু সম্ভাবনাটা বেশি থাকছে জয়ের। বাংলাদেশি যারা সমর্থক আছে, বাংলাদেশের ভক্ত যারা আছে, ক্রিকেট ভক্ত, তারা কিন্তু সবাই চাইছে শ্রীলঙ্কা এই ম্যাচে জয়ের মুখ দেখুক, জিতুক। কারণ শ্রীলঙ্কা জিতলে কোনো ধরনের হিসেব নিকেশ ছাড়াই বাংলাদেশ শ্রীলঙ্কা একসাথে চলে যাবে সুপার ফোরে। অন্যথায় আফগানিস্তান জিতলেও বাংলাদেশের যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, কিন্তু সেক্ষেত্রে সমীকরণটা একটু কঠিন। আফগানিস্তানকে প্রথমে ব্যাট করলে হয় পঁয়ষট্টি রানের বেশি ব্যবধানে জিততে হবে, আর পরে ব্যাট করলে আফগানিস্তানকে অন্তত পঞ্চাশ বল আগে জিততে হবে শ্রীলঙ্কার মতো দলের সাথে, যেটা খুব কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু এই ম্যাচের দিকে তাকিয়ে আছে। বাংলাদেশ ক্রিকেট খেলোয়াড় যারা, তারা কিন্তু আবুধাবি থেকে এরই মধ্যে দুবাই চলে গেছে এবং তারা সবাই আজকের এই ম্যাচটা দেখবে। বাংলাদেশি সাংবাদিক যারা আছে, ক্রিকেট ভক্ত যারা আছে, সবাই এই ম্যাচের দিকে তাকিয়ে আছে। এই ম্যাচ কিন্তু এখন পর্যন্ত আমরা যতটুকু স্টেডিয়ামের বাইরে আছি দেখছি যে বাংলাদেশি তেমন ভক্তকে ভক্তদের দেখতে পারিনি, তবে শ্রীলঙ্কান কিছু ভক্ত এই ম্যাচ দেখতে আসছে। আফগানিস্তান সমর্থকও অনেক কম, এখনো হয়তো খেলা শুরু হতে দেরি আছে, হয়তো টাইম বাড়ার সাথে সাথে তারা আসবেন। তো আরেকটা বিষয় নিয়ে যে আলোচনা করতে চাচ্ছি যে বাংলাদেশের কয়েকজন ভক্ত এর আগের ম্যাচে বলেছিল যে বাংলাদেশ এই ম্যাচে পুরোপুরি শ্রীলঙ্কাকে সাপোর্ট দিবে এবং শ্রীলঙ্কা জিতবে, শ্রীলঙ্কাকে নিয়েই তারা নাগিন ড্যান্স দিবে যাতে বাংলাদেশ পরের পর্বে চলে যায়। তো বাংলাদেশকে পরের পর্বে এখন নিয়ে যেতে হলে কিন্তু শ্রীলঙ্কার সবচেয়ে বড় একটা অবদান আছে। শ্রীলঙ্কান কয়েকজন ভক্ত এখানে এসেছিল, তারা তাদের সাথে কথা হয়েছে, তারা বলেছে যে শ্রীলঙ্কা এই ম্যাচে জিতবে এবং শ্রীলঙ্কান অধিনায়ক কিন্তু গতকাল বলেছে যে তারা জয় চায় এবং তারা বাংলাদেশকে নিয়েই পরের রাউন্ডে যেতে চায়। তো এই আবুধাবির জায়েদ স্টেডিয়াম থেকে এই মুহূর্তের আপডেট আমরা দেওয়ার চেষ্টা করছি এবং এখানে কিন্তু আজকের যে ম্যাচ, এই ম্যাচে সাধারণ দর্শক যারা আছে তাদের সংখ্যা কিন্তু মোটামুটি খুব কম, এখন পর্যন্ত আমরা দেখতে পারিনি। তবে এই ম্যাচে টস যে জিতবে সে চাইবে আগে ব্যাট করতে, আগে ব্যাট করলে যে একশো পঞ্চাশ বা একশো ষাট স্কোর করলে কিন্তু একটা ভালো সম্ভাবনা থাকবে সেই দলের ক্ষেত্রে। তো আফগানিস্তানের যে স্পিন অ্যাটাক, সেই স্পিন অ্যাটাক কিন্তু বেশ ভালো। আফগানিস্তানের দুর্দান্ত স্পিন অ্যাটাকের বিপরীতে আফগানিস্তানের দুর্দান্ত স্পিন অ্যাটাকের বিপরীতে বা শ্রীলঙ্কার যে পেস অ্যাটাক, সেই অ্যাটাকটা লড়বে। এবং গত ম্যাচে আমরা যেটা দেখেছি, শ্রীলঙ্কান পেসাররা আফগানিস্তানের স্পিনাররা বল করেছে, কিন্তু বাংলাদেশি পেসাররা ভালো বল করেছে। বাংলাদেশের স্পিনার নাসুম আহমেদ বিশেষ করে ভালো বল করেছিল। স্পিনাররা যদিও পেস বান্ধব উইকেট, তারপরে স্পিনাররাও কিন্তু মোটামুটি সহায়তা পেয়েছিল। তো আমরা এই আবুধাবির জায়েদ স্টেডিয়ামে যদি আমরা লক্ষ্য করি যে এখন পর্যন্ত তেমন দর্শক সমাগম দেখতে পারি না, যেটা বাংলাদেশের খেলা হলে যে পরিমাণ দর্শক আসে সেই পরিমাণ দর্শক কিন্তু আজকের ম্যাচে এখন পর্যন্ত দেখছি না। তবে তিনটা দেশের চোখ কিন্তু, ক্রিকেট ভক্তদের চোখ কিন্তু এখন এই মুহূর্তে জায়েদ স্টেডিয়ামে। একটু পরে খেলা শুরু হবে, কি হবে কি হবে না, এই ম্যাচের এক ম্যাচের উপর তিন দলের ভাগ্য ডিপেন্ড করছে, কোনো দলই চাবে না। এবং এই ম্যাচে কিন্তু কোনো সুযোগ নেই যে শ্রীলঙ্কা চাইলেও আফগানিস্তানকে ছেড়ে দিল বা আফগানিস্তান চাইলেও শ্রীলঙ্কাকে ছেড়ে দিল, এই সুযোগ কিন্তু থাকছে না। তো যে সুযোগটা সবাই সব দলই দুই দলই চাইবে যে জিতে তারা দাপটের সাথে সুপার ফোরে যাক। তো আমরা কিন্তু এখানে দুই একজন শ্রীলঙ্কান দর্শকের সাথে কথা বলেছি। শ্রীলঙ্কান দর্শকের সংখ্যা এই মুহূর্তে বেশ কম। তারা জানিয়েছে যে তারা আফগানিস্তানকে হারাবে। যদি হেড টু হেড বিচারেও দেখি, দুই দল এখন পর্যন্ত আট টি টোয়েন্টি খেলেছে, যেখানে পাঁচটিতে কিন্তু শ্রীলঙ্কার জয় আছে, অন্যদিকে মাত্র তিনটিতে আফগানিস্তান জিতেছে। আফগানিস্তান বাংলাদেশকে হারাবে সেই একটা সংখ্যা ছিল, ভয় ছিল, সেটা কিন্তু গত ম্যাচে হয়ে ওঠেনি। বাংলাদেশ দাপটের সাথে খেলে পরের রাউন্ডে চলে গেছে। এবং আমরা কিন্তু এই ম্যাচে সবাই চাচ্ছে যে বাংলাদেশ কে শ্রীলঙ্কা পরের রাউন্ডে নিয়ে যাক, শ্রীলঙ্কা জয় পাক। তো এই যখন অবস্থা, তখন একটা হিসেব নিকেশের গন্ডি পেরিয়ে এই গ্রুপ কিন্তু খুব সহজে পাকিস্তান শ্রীলঙ্কা চলে গেছে। এই গ্রুপ থেকে কোনো দল এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেনি, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সেই লড়াইয়ে আসলে কোন দল পরের রাউন্ডে চলে যাবে তা দেখা যাবে। তবে একটু পরে যে টস হবে, টসের উপর অনেক কিছু নির্ভর করছে একাদশটা কিভাবে সাজায়। শ্রীলঙ্কা শ্রীলঙ্কান অধিনায়ক কিন্তু গত ম্যাচে বলেছে যে তারা আফগানিস্তানকে হারাবে, তাই এই বিশ্বাস তাদের আছে, এই বিশ্বাস নিয়েই তারা মাঠে নামবে এবং আফগানিস্তানকে হারিয়ে তারা বাংলাদেশের সহ পরের রাউন্ডে যেতে চায়। তো এই বাংলাদেশ সহ পরের রাউন্ডে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু খেলাটা আরো জমে যাবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। শ্রীলঙ্কা, বাংলাদেশ, ওদিকে পাকিস্তান, ভারত। বাংলাদেশ তখন আরো তিনটা ম্যাচ খেলার সুযোগ পাবে। বাংলাদেশ দল আবুধাবি থেকে দুবাই চলে গেছে, যদি এই তিনটা ম্যাচ খেলার সুযোগ পায় সেক্ষেত্রে বাংলাদেশ স্টে করবে। আর আজকের ম্যাচে যদি ভিন্ন ফলাফল হয় সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু দেশের উদ্দেশ্যে উড়াল দিবে।
একাদশ পেয়ে গিয়েছেন দর্শকদের। সবচাইতে বড় প্রশ্ন ছিল আগে আজকে
তো এরপরে আবার এই এশিয়া কাপের পরে বাংলাদেশের আফগানিস্তানের সাথে খেলা আছে। তো এই ম্যাচ নিয়ে সবার আগ্রহটা সে কারণে একটু বেশি, যদিও আমরা সেরকম দর্শক সমাগম দেখতে পাচ্ছি না।
এই আশিটা রয়েছে আফগানিস্তান দল তারা করবে শ্রীলঙ্কা দল।
তো দর্শক, আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে এই মুহূর্তে হয়তো টস হয়ে গেছে।
তাদের একাদশ বলতে চাই
আমরা সেই টস সম্পর্কে একটু যদি আপনাদেরকে জানিয়ে দেই, টসের আপডেটটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা স্টেডিয়ামের বাইরে থাকার কারণে ভিতরের আসলে আপডেটটা সরাসরি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি যে
দুষ্মন্ত সারা এই
এই মুহূর্তে বাংলা আফগানিস্তান শ্রীলঙ্কার যে ম্যাচটা আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু Afghanistan choose to bat, Afghanistan toss জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। সেক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কা একটু সমস্যায় পড়ে গেল। শ্রীলঙ্কা এখন যদি আফগানিস্তানকে খুব সহজে অল্প রানের মধ্যে প্যাকেট করতে না পারে সেক্ষেত্রে কিন্তু বড় একটা বিপদে পড়ে যাবে। তো আমরা যদি দুই দলের স্কোয়াডটা একটু দেখার চেষ্টা করি, সিদ্দিকুল্লাহ আতাল থাকছে ওপেনিং ব্যাটিংয়ে, রহমতুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান আফগানিস্তানের, কারিম জানাত আফগানিস্তান, মোহাম্মদ নাবি আছেন এবং রাশিদ খান, মুজিবুর রহমান, নূর আহমেদ ফারুকি আছে। তো মুজিবুর রহমান কিন্তু এই ম্যাচে যুক্ত হয়েছে। এবং আমরা যদি শ্রীলঙ্কান স্কোয়াডটা দেখি, পাথুম নিসাঙ্কা, কুশল মেন্ডিস, কুশল পেরেরা, আসালাঙ্কা অধিনায়ক, দাসুন সানাকা, ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং এই তারা মোটামুটি যে স্কোয়াডটা নিয়ে নেমেছে। এবং এই ম্যাচে আমরা আফগানিস্তান কিন্তু টস জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। শ্রীলঙ্কা একটু ব্যাক ফুটে চলে গেল। যদি আফগানিস্তান একশো পঞ্চাশ ষাট করে ফেলে শ্রীলঙ্কার বিপক্ষে কিন্তু খুব কঠিন হয়ে যাবে যে এই ম্যাচটা জয়ের ক্ষেত্রে। তো আমরা চাই যে বাংলাদেশ পরের রাউন্ডে যাক, আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচে শ্রীলঙ্কা জিতুক, এই আশা কিন্তু সবার এখন। দর্শক, এই ছিল জায়েদ স্টেডিয়াম থেকে সবশেষ আপডেট। পরবর্তী।